الأنبياء والمرسلين وعلى آله وصحبه أجمعين، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. لقد كان لكم في رسول الله أسوة حسنة. وقال رسول الله صلى الله عليه وسلم: بعثت لأتمم مكارم الأخلاق، أو كما قال عليه الصلاة والسلام. আজকে ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর উত্তর কর্তৃক আয়োজিত এই মহৎ অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, সম্মানিত সঞ্চালক, আলোচকবৃন্দ ও উপস্থিত সুধীবৃন্দ, যে বিষয়টা আমার বলা হয়েছে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বৈষম্যহীন একটা রাষ্ট্র ব্যবস্থা বা মানে বিচার ব্যবস্থা, এই সম্পর্কে আমরা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের দিকে তাকালে দেখতে পাই তার পুরাটা জীবনই ছিল বিচার বিচার কার্যে অত্যন্ত সুষ্ঠু এবং ন্যায় বিচার করা। মক্কি জীবনে তার সেই সুযোগ সেইভাবে আসে নাই। তবে আমরা জানি যে হাজরে আসওয়াদ যখন নিয়ে কে কোন জায়গায় স্থাপন করবে, এই সম্মানিত কাজ করবে কে, এই নিয়ে যখন গণ্ডগোল লাগছিল, তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন এক বিচার করলেন যাতে সবাই খুশি হয়ে গেল। সবাই এক একজন এক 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 গোত্র প্রধান চাদরের কোনা ধরে সেই স্থানে নিয়ে রাখলেন, আর তিনি নিজ হাতে সেই হাজরে আসওয়াদ বসাই দিলেন।